নমস্কার, শুরু করছি গল্প কাকুর অল্প খাওয়া। অল্প খাওয়াই নিয়ে এসেছি আজকে। অল্প করে ভাত, সঙ্গে মাছের তেল আছে, মাছের ঝোল, লাল লাল ঝোল মাছের আছে, জলপাই দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, এই যে, ঠিক আছে। আর সঙ্গে রুচিবোধ তো হারিয়ে গেছে, আমলকি সিদ্ধ, এটাও আছে সঙ্গে। যাক, আগে মাছের তেল দেখাই দেখা যাক। আর খাওয়ার আগে তো একটু আবার গান। আমায় একটু জায়গা দাও তোমাদের অন্তরে বসি, আমি অনাহত গল্প কাকু অল্প অল্প ভাত খাই। আর দেরি করা যাবে না, খাওয়া শুরু করতে হবে। এবারে সেই মাছের ঝোল, লাল লাল ঝোল, আহ দেখতে খুব সুন্দর। ফার্স্টে ঢেলে নিলাম। ফাইন।
আজকের মতো এখানে শেষ করছি। ভাত শেষ হয়ে গেছে, আর কি করি, আর টকটা চুমুক দেবো। টকের জন্য আর ভাত রাখা হয়নি, কিছু করার নেই। বাই, আপনারা ভালো থাকবেন সবাই। বাই, আপনারা ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এইভাবেই খেতে থাকবো, নতুন নতুন আপনাদের উপহার দেবো। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। চুমুক দিই টকটা এখন।